সাকিব আল হাসানের বিরুদ্ধে মামলা হওয়ার খবর গণমাধ্যমে প্রকাশিত হওয়ার পর বিস্ময় প্রকাশ করেছেন সাকিবের একসময়ের কথিত প্রেমিকা, মডেল, অভিনেত্রী তানজিয়া জামান মিথিলা। শুক্রবার নিজের ফেসবুকে সাকিব আল হাসান একটি ছবি পোস্ট করে একটি স্ট্যাটাস দেন, তাতে দুঃখ প্রকাশ করেন এই অভিনেত্রী। বিস্তারিত জুনায়দ আহমেদ সৈকতের ডেস্ক রিপোর্টে।
গত জুলাই এবং চলতি আগস্ট মাসের শুরুতে দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নীরব ভূমিকা পালন করতে দেখা গেছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক সাকিব আল হাসানকে। আইনশৃঙ্খলা বাহিনী, পুলিশ সদস্য, আওয়ামী লীগ এবং দলটির সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের দফায় দফায় শিক্ষার্থীদের ওপর হামলা ও গুলিতে মৃত্যু হয় অনেকের। শিক্ষার্থীদের মৃত্যুতেও চুপচাপ ছিলেন তিনি। ফলে তীব্র ক্ষোভের সৃষ্টি হয় সাধারণ মানুষ ও শিক্ষার্থীদের মধ্যে। এ অবস্থায় বৃহস্পতিবার দিবাগত রাতে রাজধানী ঢাকার আদাবর থানায় হত্যা মামলা দায়ের করা হয় সাকিব আল হাসানের বিরুদ্ধে। গার্মেন্টস কর্মী রুবেল হত্যা মামলায় আসামি করা হয়েছে তাকে। মৃত রুবেলের বাবা বাদী হয়ে দায়ের করেছেন মামলাটি। মামলায় আটাশ নম্বর আসামি দেখানো হয়েছে বাংলাদেশ ক্রিকেটের এই পোস্টার বয়কে। এদিকে ক্রিকেটার সাকিব হত্যা মামলার আসামি হয়েছেন এমন সংবাদ প্রকাশ্যে আসার পর বিস্মিত হয়েছেন মডেল ও অভিনেত্রী তানজিয়া জামান মিথিলা। এমনকি দুঃখ প্রকাশও করেছেন তিনি। তারকা ক্রিকেটার সাকিব মামলার আসামি, এ ধরনের সংবাদের একটি স্ক্রিনশট নিজের টাইমলাইনে শেয়ার করে মিথিলা লিখেন, এ ধরনের অভিযোগের মাধ্যমে বিশ্বাসযোগ্যতা হারাবে তারা, আবার জনগণের কাছে আমাদের ন্যায় বিচারের সিস্টেম নিয়ে প্রশ্ন উঠবে। এরকম গ্রেপ্তারের মাধ্যমে কি বোঝানো হচ্ছে? শাহ আলমের মতো বড় বড় অপরাধীরা মুক্ত, সাকিব যাই করুক না কেন সে খুনি নয়। এ মডেল আরও লিখেন, সাকিবের এত এত অর্জনের কথা কি করে ভুলে যান? বিশ্বের কাছে বাংলাদেশের প্রতিনিধিত্ব করে যাচ্ছেন তিনি। এখন আমরা যদি আমাদের মেধাবীদের যথার্থ মূল্যায়ন না করি তাহলে আমাদের জন্য দুঃখজনক। সত্যি আমার খারাপ লাগছে সাকিবের জন্য। এদিকে রাজনৈতিক পট পরিবর্তনের পর জাতীয় দলে সাকিবের খেলা নিয়ে অনিশ্চয়তা দেখছেন অনেকেই। আওয়ামী লীগ সরকারের পতনের সময় সাকিব দেশে ছিলেন না। সে সময় তিনি যুক্তরাষ্ট্র ও কানাডায় ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট খেলায় ব্যস্ত ছিলেন। সংসদ সদস্য বনে যাওয়া এই ক্রিকেটারের নির্বাক থাকাটা দেশের ক্রিকেট সমর্থকদের ক্ষুব্ধ করে তোলে। এমনকি বিদেশের মাঠেও সমর্থকদের তীক্ষ্ণ বাক্যবাণে বিদ্ধ হন তিনি। টুর্নামেন্ট শেষে দেশেও ফেরেননি তিনি। এখন প্রশ্ন উঠছে, এভাবে বিদেশে থেকে কতদিন জাতীয় দলের হয়ে খেলবেন তিনি? মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে সদ্য দায়িত্বপ্রাপ্ত বিসিবি সভাপতি ফারুক আহমেদকেও এই প্রশ্ন করা হয়। তিনি বলেন, সাকিব বাইরে থেকে খেলতে পারবে কিনা এটা আমরা খুব গুরুত্বের সঙ্গে দেখব। তার ব্যাপারটা আসলে বোর্ডের কিছু পলিসি থাকে, এটা আমি আমার পরিচালকদের সঙ্গে আলাপ করব, পলিসি কি হওয়া উচিত সাকিব আল হাসানের ব্যাপারে। তিনি যোগ করেন, বোর্ডে আলোচনা করব সাকিব এখন কি অবস্থায় আছে, এ অবস্থায় সে কি খেলা চালিয়ে যেতে পারবে কিনা। অবশ্যই এটা নির্ভর করবে যে দুটি টেস্ট ম্যাচ আছে তারপর, তখন এটা একটা বোর্ডের পলিসি ম্যাটার হবে।